নমস্কার, শুভ সকাল। আমি Sadhan Ray, আজ এসেছি তোমাদের মাঝে। তোমাদের যদি প্রশ্ন করি কেমন আছো, তোমরা উত্তর দেবে এই আছি কোনো রকমে, দিন কেটে যাচ্ছে। ভালো আছি কথাটা যেন আজ হারিয়ে গেছে। স্বতঃস্ফূর্তভাবে আমরা বলতে পারি না ভালো আছি, কারণ আশা আকাঙ্ক্ষা এমনভাবে আমাদের পিছু ধাওয়া করে, ভালো বলতে আমরা ভয় পাই। আমার আজকের কবিতা, আমার লেখা ভালো আছি, আমার কণ্ঠে। আমি তাকেই খুঁজি, তাকেই আমি পাশে রাখি, সে ভালো থাক বা না থাক বলে ভালো আছি। আমি সমুদ্রে যাই, ঢেউয়ের সাথে কথা বলি, কেমন আছো প্রশ্ন করলে সেও বলে ভালো আছি। আমি বৃষ্টিতে ভেজা গাছের ডালে বসা চাতককে প্রশ্ন করি, কেমন আছে সে? জবাব দেয় ভালো আছি। ফুটপাতে বড় হওয়াই যে ছেলেটার পরিচয়, আধখানা রুটি নিয়ে সেও বলে ভালো আছি। ঝড়ে ভেঙে যাওয়া খড়ের চালের ফাঁক থেকে হারান মুদিও বলে আমি ভালো আছি। আমি নিজের মতোই থাকি, নিজের কথা নিজেইকেই বলি, সাথে কেউ থাক বা না থাক আমি ভালো আছি।